আসুন, তাড়াতাড়ি লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আসুন, লাইভে যুক্ত হয়ে যান। আসুন, লাইভে যুক্ত হয়ে যান। আসুন, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন চলে আসেন, বাংলা lslamic tv-তে চলে আসেন। रुको जरा, कमेंट किया है, रुको जरा। इमोजी फिर इमोजी भेजा है। हम इमोजी भेजा है।
কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন। আসুন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কমেন্ট বক্সে কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেশ বিদেশের বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যান। বাংলা ইসলামিক টিভি চ্যানেলে যুক্ত হয়ে যান। আসুন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখছেন তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। যারা যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। ও আমার প্রাণের ভাইরা তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করুন।